বিজনেস করে মানি ইনকাম করতে চাইছেন, তাহলে এই বিজনেসটি একেবারে আপনার জন্য। যে বিজনেসটিতে কোনো কষ্ট নেই বা কোনো পচে যাওয়ার কিন্তু কোনো ব্যাপারই নেই, ব্যাপক চাহিদা রয়েছে। আর এই বিজনেসের মার্কেট পুরো ফাঁকা, সেই কারণে এই বিজনেসটা কিন্তু আপনার জন্য একেবারে প্রফিটেবল। যদি মাত্র 2 লাখ টাকা ইনভেস্ট করে এই বিজনেসটা স্টার্ট করতে পারেন, তাহলে কিন্তু আপনি লাখে লাখ হয়ে যাবেন। ঘন্টায় ঘন্টায় প্রফিট আসবে এই বিজনেস থেকে। আসলে বিজনেসটি কি সেটা আশা করি আপনি বুঝে গেছেন, কারণ থাম্বনেল থেকে আপনি এর ধারণা পেয়ে গেছেন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, ড্রোন পয়জন স্প্রে মেশিন। বর্তমানে প্রায় 70% মানুষ ওয়েস্ট বেঙ্গল সহ ইন্ডিয়ার প্রত্যেকটা স্টেটে কিন্তু এই কৃষিকাজের সঙ্গে যুক্ত। সেই তুলনায় এই মেশিন কিন্তু বাজারে যথেষ্ট কম এসেছে। আর এটা যে যথেষ্ট প্রফিটেবল বিজনেসগুলোর মধ্যে একটি, সেটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি এই বিজনেসটি স্টার্ট করবেন। আর বিজনেসটির সম্বন্ধে টোটাল জানতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। আপনি যদি বিজনেসটা নাও স্টার্ট করতে চান, তাহলেও কিন্তু আপনার জেনে রাখলে অবশ্যই সুবিধা হবে। তখন আপনি যদি বিজনেসটা স্টার্ট করতে চাইছেন, তখন কিন্তু আপনি একটি ভালো প্রফিট পাবেন এই ভিডিও থেকে। সেই কারণে কিন্তু অবশ্যই ভিডিওটি আপনাকে লাস্ট অবধি দেখতে হবে, কারণ এই ভিডিওতেই এই বিজনেসটির A to Z idea তুলে ধরবো, তা আপনাকে অনেক সাহায্য করবে একটা বিজনেস স্টার্ট করতে, বেসিক্যালি এই বিজনেসটা স্টার্ট করতে। তবে ভিডিওটি শুরু করার আগে আপনার কাছে আমার রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন আর এখনও যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখুন, কারণ আমরা কোনো ভিডিও আপলোড করার সাথে সাথে আপনি নোটিফিকেশান পাবেন। আর কেন করবেন? কারণ এখান থেকে বিভিন্ন ধরনের new business idea তুলে ধরা হয়, যা আপনার জীবনে চলার পথে অনেক সাহায্য করবে। Let's go, ভিডিওটি স্টার্ট করা যাক। এটা কিন্তু বাজারে সম্পূর্ণ নতুন এসেছে, সেই কারণে SUJJEST MASTER YouTube channel এই বিজনেসটাকে তাদের আজকে টপিক হিসাবে তুলে ধরতে চলেছে, যাতে আপনাদেরকে কোনো রকমভাবে সাহায্য করতে পারে। আর এই বিজনেসটা কিন্তু তেমন কোনো আপনার প্রতিযোগী নেই আপাতত, কারণ আমি বললাম যে এতে কিন্তু তেমনভাবে এখনও কোনো প্রতিযোগী হয়ে ওঠেনি, কারণ এই বিজনেসটা সম্পূর্ণ বাজারে একটি নতুন বিজনেস। আর এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে, এই বিজনেসটা সত্যি কি কিছু ভবিষ্যৎ আছে, বা আমি যদি 2.5 বা 3 লাখ টাকা খরচ করি তাহলে কি এই বিজনেসটা থেকে আমি এই 2.5-3 লাখ টাকা সহ আমার প্রফিট কিছু আসবে? সেটা কিন্তু আমি এক্ষুনি ডিসকাস করতে চলেছি, সেই কারণে অবশ্যই আপনাকে ভিডিওটি লাস্ট অবধি দেখতে হবে। দেখুন, অবশ্যই কিন্তু এখান থেকে আপনি প্রফিট পাবেন, কারণ আমরা হারভেস্ট বা ট্রাক্টর বা এই ধরনের বিভিন্ন ধরনের যে সমস্ত প্রযুক্তিগুলো রয়েছে সেগুলো আমরা লক্ষ লক্ষ টাকা করে কিন্তু ইনভেস্ট করছি, সে তুলনায় কিন্তু অনেকটাই কম ইনভেস্ট করতে হচ্ছে এই বিজনেসটা স্টার্ট করার জন্য। আপনি ড্রোনটি কিনে ধান, গম, যব, ফুল আখ বিভিন্ন জমিতে কিন্তু কাজ করাতে পারবেন। আর ধান গম কৃষি এতটাই দাম বেড়ে গেছে, তাতে কিন্তু মানুষ একরের পর একর কৃষি উৎপাদন করছে, যাতে মানুষ গিয়ে বীজ দেওয়া অসম্ভব হয়ে যাচ্ছে। এই ড্রোন দিয়ে বীজ প্রয়োগ করলে কম খরচে কোনো বিপদ বা বিষের স্প্রে নাকে আসার ভয় থাকবে না। সেই কারণে কিন্তু অবশ্যই এটা আজকের দিনের প্রযুক্তিতে একটা মাথাচাড়া দিয়েছে, যেটা আপনি কৃষককে বোঝাতে পারবেন খুব সহজে এবং আপনার যে বিজনেসটা সেটা গ্রো করতে পারবেন ধীরে ধীরে। আর এর চেয়ে বড় বিষয়, আপনি কিন্তু কম সময়ে অনেক একরের পর একক জমি কিন্তু বীজ দিতে পারবেন। আপনি এতগুলো উদাহরণ থেকেই নিজেই বিচার করতে পারবেন যে এটা আজকের দিনে কতটা উন্নত এবং এর পরবর্তী সময়গুলোতে কতটা উন্নত হতে চলেছে এবং আপনার বিজনেস কতটা প্রফিটেবল হবে বা আপনার বিজনেসটা কতটা গ্রো করবে, সেটা কিন্তু আপনি নিজে থেকেই আশা করি বুঝতে পারবেন এই জাজমেন্টগুলো থেকে বা এই উদাহরণগুলো থেকে। আপনাদের মধ্যে অনেকেই হয়তো ডিসাইড করে নিয়েছেন এই বিজনেসটা স্টার্ট করবেন, কিন্তু এর প্রফিট কতটা রয়েছে তা আপনাদের জানার ইচ্ছা রয়েছে। হ্যাঁ, অবশ্যই জানতে পারবেন। চলুন ডিসাইড করা যাক। যথেষ্ট প্রফিট রয়েছে এই বিজনেসে। একবার উড়লে যদি এই ড্রোনটা আপনি একবার ব্যবহার করেন ওড়ানোর জন্য, সেখানে কিন্তু আপনি দেখতে পাবেন প্রায় 1 একর অর্থাৎ 3 বিঘে জমি কিন্তু স্প্রে করতে পারছে একবার উড়লে, যা আমাদের সাধারণ যে স্প্রে মেশিনগুলো রয়েছে প্রায় 9টি স্প্রে মেশিনের সমান। এই সাধারণ স্প্রে মেশিন বীজ দেওয়াতে কিন্তু আমাদের যথেষ্ট খরচ পড়ে। যদি প্রতি মেশিন পিছু আমরা 30 টাকা করে ধরি, তাহলে কিন্তু আমাদের প্রায় 270 টাকা খরচা হচ্ছে। আর আপনি এই স্প্রে মেশিন দিয়ে কিন্তু, অর্থাৎ এই ড্রোনের স্প্রে মেশিন দিয়ে আপনি 6 মিনিটে কিন্তু এই পুরোটা অর্থাৎ 1 একর জমি কিন্তু কভার করতে পারছেন। আর 6 মিনিটে এখানে কিন্তু আপনার 1 টাকাও খরচ নেই, কারণ এক সেট ব্যাটারি 1 থেকে প্রায় 10 বিঘা জমির জন্য কিন্তু প্রিপেয়ার করা থাকে, সেরকম সেট থাকে। আর সাথে যদি সার দেওয়া বা বীজ ছড়ানোর জন্য আপনি ড্রাম ক্যাপাসিটি করে নেন, তাতে কিন্তু আপনার আরও প্রফিট আসবে। কোম্পানি বলেন যে মাসে কিন্তু এখান থেকে আপনি 1 লাখ টাকা পর্যন্ত ইনকাম করতে পারবেন। আর আমার মতে কমপক্ষে আপনি 70 থেকে 80 হাজার টাকা অবশ্যই মাসে ইনকাম করতে পারবেন। আর ইনকামটা কিন্তু সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করছে। আবার এখন আপনি অনেক ফ্যাসিলিটি পাবেন, যেগুলো 120 দিন মেয়াদের যুক্ত বীজগুলো, যেমন ধান বা গম রয়েছে, সেগুলো কিন্তু 3 থেকে 4 বারের কিন্তু প্রায় দিতে হচ্ছে বীজগুলো। আর সেই ক্ষেত্রে কিন্তু আপনার মার্কেটটা যথেষ্ট হাই হবে, কারণ আপনি কাজটা বেশি করে পাবেন। আর তাহলে একটি সিজনের শেষে কিন্তু আপনি প্রায় 2,40,000 ইনকাম করতে পারছেন। আশা করি আপনি বুঝে গেছেন যে এছাড়াও কিন্তু অন্যান্য ফসল আপনি পাচ্ছেন আপনার এই মেশিনটিকে কাজে লাগানোর জন্য। তাহলে এবারে আপনি ডিসাইড করুন যে আপনার এখান থেকে প্রফিট কতটা আসতে পারে বা আপনার এই বিজনেসটা স্টার্ট করা উচিত কি উচিত নয়, সেটা কিন্তু সম্পূর্ণ আপনার উপরে নির্ভর করছে। আর যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আপনি একটা লাইক দিয়ে আমাকে জানাবেন যে আপনার অবশ্যই কিন্তু এই বিজনেসটা ভালো লেগেছে।
এখন আমরা ডিসকাস করব মেশিন কোথায় কিনবেন বা কী ধরনের মেশিন কিনলে বা কোথা থেকে মেশিনগুলো ক্রয় করলে আপনার ফ্যাসিলিটি ভালো হবে বা আপনি কম পয়সাতে পাবেন। দেখুন, এই ক্ষেত্রে কিন্তু আমি বলবো দুরকমভাবে মেশিন কেনা যায়, একটি হলো সরকারি, আরেকটি হলো বেসরকারি। সরকারিটা হলো সরকারভাবে রেজিস্টার করা থাকে, অর্থাৎ রেজিস্টার করতে হয়, রেজিস্টার করে আপনাকে কিনতে হয়। আর বেসরকারিটা আপনি যে কোনো কোম্পানি থেকে বা ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। তবে দুটোর মধ্যে কিন্তু যথেষ্ট পার্থক্য রয়েছে। কী ধরনের পার্থক্য রয়েছে তা জানতে হলে কিন্তু অবশ্যই আপনাকে ভিডিওর সঙ্গে থাকতে হবে। দেখুন, যেটা সরকারিভাবে আপনি কিনতে পাচ্ছেন এতে কিন্তু যথেষ্ট বেশি ফ্যাসিলিটি পাবেন যেটা বেসরকারি রয়েছে তার তুলনায়। যেমন ধরুন এর ওয়েট, অর্থাৎ ড্রোনের যে ওয়েটটা সেটা যথেষ্ট কম। তবে আপনার মাথায় চিন্তা আসতে পারে তাহলে আমার এই ড্রোনের ওয়েটের সাথে সাথ কি, এই ওয়েট যত কম হবে তত আপনার ব্যাটারি ক্যাপাসিটি কিন্তু যথেষ্ট ভালো হবে। এক্ষেত্রে আপনি আরও একটা ফ্যাসিলিটি পাবেন, যেগুলো সরকারি যে সমস্ত ড্রোনগুলো আপনারা কিনেন সেগুলোতে কিন্তু যথেষ্ট ব্যাটারির ক্যাপাসিটি ভালো থাকে এই বেসরকারির তুলনায়। সেক্ষেত্রে কিন্তু আপনার ইনকামটা যথেষ্ট বেশি আসবে বেসরকারির থেকে। অর্থাৎ আপনি আশা করি বুঝতে পেরে গেছেন যে কোনটাতে আপনার কেনা ভালো হবে বা কিনলে আপনার ভালো হবে। আর এখন আপনার মাথায় প্রশ্ন আসতে পারে যে এগুলো আমি কোথা থেকে কিনবো। দেখুন, এই যে বেসরকারিগুলো কিন্তু আপনি যে কোনো শোরুম বা অনলাইন, যেমন ধরুন গুগল বা অ্যামাজন, বিভিন্ন জায়গা থেকে কিন্তু আপনি কিনতে পারবেন। আর বেসরকারিগুলো কিনতে কিন্তু তেমন কোনো আপনাকে ইনভেস্ট করতে হচ্ছে না, আপনি বিভিন্ন রকম রয়েছে প্রাইজের, সেগুলো আপনি দেখলে বুঝতে পারবেন। আর সরকারিগুলো যদি নিতে চান সেক্ষেত্রে কিন্তু অবশ্যই আপনাকে কমেন্ট করে জানাতে হবে, তাহলে আমরা অবশ্যই আপনাকে সাহায্য করব এটা রেজিস্টারভাবে কিনতে। আশা করি আপনি এই রেজিস্টার এবং বেসরকারি বা এমনি যে সমস্ত কোম্পানিগুলো থেকে কিনলে কী কী সুবিধা আছে বা নেই সেগুলো টোটালটাই বুঝতে পেরে গেছেন। আর এখন বলবো ইনভেস্ট নিয়ে। আপনি চাইলে মাত্র 80,000 টাকা দিয়ে কিন্তু এই বিজনেসটা স্টার্ট করতে পারেন। ইনভেস্টটা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করছে আপনি কেমন ইনভেস্ট করতে চাইছেন বা আপনার কত টাকার ক্যাপাসিটি রয়েছে, আপনি কত টাকার কিনতে চাইছেন। আচ্ছা, বিভিন্ন নিউ ফিচার্স পেতে কিন্তু অবশ্যই একটু বেশি ইনভেস্ট করতে হয়, তবে কিন্তু শুধুমাত্র ড্রোনটি কেনার পর আর কোনো তেমন ইনভেস্ট নেই। সেটা আপনি যখন কোনো শোরুমে যাবেন বা রেজিস্টার যাবেন তখন কিন্তু আপনাকে সবাই বুঝিয়ে দেবেন। আমার মনে হয় আপনার অবশ্যই এই সমস্ত জিনিসগুলো কেনার আগে যাচাই করাটা অবশ্যই জরুরি। যে সমস্ত শোরুমগুলো রয়েছে সেগুলোতে গিয়ে আপনি যাচাই করতে পারেন, তাতে আপনি অনেকটাই ফ্যাসিলিটি পাবেন এবং এটার সম্বন্ধে জানতে পারবেন। দেখুন, এখানে কেনার আগে অবশ্যই আপনাকে কিন্তু জানতে হবে, সেক্ষেত্রে কিন্তু তাহলে আপনার যথেষ্ট প্রফিটেবল হবে বা আপনি ভালোভাবে ব্যাপারটা সম্বন্ধে বুঝতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক করার জন্য আপনার কাছে রিকোয়েস্ট, আর কমেন্ট করে জানাতে ভুলবেন না যে নেক্সট ভিডিও কোন বিজনেসের উপর প্রয়োজন।